হ্যালো গাইস, তোমাদের মাঝে চন্দ্র মনসা চন্দ্র মনসা তোমাদের মাঝে উপস্থাপন করেছি। ভিডিওটি দেখো, তোমাদের সকলের খুব খুব ভালো লাগবে, মন ছুঁয়ে যাবে। এরকম নিত্য নতুন ভিডিও তোমাদের মাঝে উপস্থাপন করব, এটুকুই আশা রাখি। চন্দ্র মনসা চন্দ্র মনসা দেখো, তোমাদের সকলের খুব খুব ভালো লাগবে, মন ছুঁয়ে যাবে। চন্দ্র মনসা চন্দ্র মনসা নিমতলা তোমাদের মাঝে উপস্থাপন করেছি। দেবী মনসা দেখো, চোখের দিকে তাকিয়ে দেখো, বিভৎস, দেখতেই পাচ্ছ নাগিন চন্দ্র মনসা। হ্যালো গাইস, ভিডিওটি ভালো লাগছে তো? হ্যাঁ, ভালো লাগারই কথা। এরকম নিত্য নতুন ভিডিও তোমাদের মাঝে উপস্থাপন করব। চোখের দিকে তাকাও, মনসার চোখের দিকে তাকাও, বিভৎস, দেখো চোখগুলো দেখো, বিভৎস নাগিনী মনসা, দেবী মনসা তোমাদের মাঝে উপস্থাপন করেছি। দেবী মনসা, চন্দ্র মনসা, চন্দ্র মনসা ভালো লাগছে তো তোমাদের সকলের? হ্যাঁ, ভালো লাগারই কথা। চন্দ্র মনসা তোমরা দেখছো, চন্দ্র মনসা। হ্যালো গাইস, ভিডিওটি যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। তোমাদের কাছে এটুকুই আশা, তোমরা যদি একটু লাইক শেয়ার কমেন্ট করো, আমার নিত্য নতুন ভিডিও বানাতে উৎসাহ জাগবে, এটুকুই বলার। তো তোমরা অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে, তোমাদের কাছে এটুকুই রিকোয়েস্ট। চন্দ্র মনসা দেখো, তোমাদের সকলের খুব ভালো লাগবে, মন ছুঁয়ে যাবে। চন্দ্র মনসা, চন্দ্র মনসা, দেবী মনসা দেখো, ভিন্ন ভিন্ন রূপ, বহু রূপই। তো চন্দ্র মনসা দেখো, তোমাদের সকলের মন ছুঁয়ে যাবে। চন্দ্র মনসা তোমরা দেখছো, চন্দ্র মনসা নিমতলা। হ্যালো গাইস, তোমরা সকলে খুব খুব ভালো থেকো। চন্দ্র মনসা দেখো নিমতলা।